অনেক সাধারণ মানুষ আছে না, হিংসুক, তারা বলে, আ হুজুর আমনের গো কিতা এটা এটা দাওয়াত খাওন, তা আমনে বইয়া বইয়া দাওয়াত খান না। আমি যখন আইটা ইটা দাওয়াত খাইলে অসুবিধা হয় আমনের, তা আমনে বৈশা দাওয়াত কেমনে খাওন? আমনে একটা সিস্টেম বলে দেন, সব মানুষের বলে দেন যে হুজুরে বাইর থাকবো, সারা বাংলাদেশের দাওয়াত সব আম হুজুরের বাইর দিয়ে আইবেন। আমনে সিস্টেম করে দিলে আমার অসুবিধা কি? আর আপনারে কেন দাওয়াত দেয় না, এটা আমার অপরাধ কি? কথা বলে না কেন? আপনি চা দোকানে বসে বসে বিড়ি খান, হ্যাঁ, আপনার শরীরে বিড়ির দুর্গন্ধে কাছে যাওয়া যায় না, আপনার কিত্ত মানুষে দাওয়াত দিত? হ্যাঁ, আপনার কাছ থেকে আখেরাত তো মিলবে না, আপনার কাছ থেকে তো বিড়ির দুর্গন্ধ মিলবে। আপনি গপ মারেন বইয়ে বইয়া, ফতুয়া দেয় চা দোকানে বসে, আরে হুজুরের মধ্যে তো তেরো ফেঁস, হেবড়া কয় হুজুররাই তো দেশটার মধ্যে ফেঁস লাগাইয়া রাখছে, এক এক হুজুর এক এক কথা কয়, আমরা কোন দিকে যাবো? না আপনি চা দোকানে বইয়ে থাকবেন, যাইবেন কেন? এখানে আপনার একটু পরে বন দিব, চা দিব, বিড়ি দিব, টেলিভিশন চলতে আছে, নর্তকী না আছে, আপনি অন্যদিকে যাইয়া কিনবেন? আপনি এনে বসার থাকেন, আপনি লড়েন না, আপনি জাগাতে লড়েন না, আপনি বিড়ি এখান বসে বসে ফালতু কথা কারবে না। হ্যাঁ বেটা, এনে বইয়ে বইয়ে বুদ্ধি দেন। হ্যাঁ, আপনি কাকে বুদ্ধি দেন মিয়া? ফাজলামি করেন, কাকে বুদ্ধি দেন? কোন হুজুরে কি ফেস লাগাইছে? হুজুরদের ফেসে বইরানি বিড়ি খান। যে হুজুররা একটা ফেস লাগাই রাখছে, আমার দুইজন হুজুর আইয়া কইলো খাইতাম, আর দুইজন আইয়া মানা করলো। আমগো ফেসে নিয়ে আপনি সুদ খান, আপনি যাই যে তিরিশ বছর কিস্তি নিলেন সুদ খান, আমরা হুজুরগো ফেসে পইরা, হ্যাঁ কথা বলেন না কেন? একটা সুদখোর বলুক, একটা কিস্তি খোর বলুক, বেটা আমরা নেই ফেস লাগাইছি বেটা, তাইলে আপনি সুদ খান কেন? আপনি কিস্তি নেন কেন? বলেন মিয়া। একজন, আমি তো চ্যালেঞ্জ করে বলছি মিয়া, কেউ রাগ হইলে হোক বেটা, একটা বাবা যে তার ছেলেকে প্রতিষ্ঠিত করতে গিয়ে হয় চাকরি নয় ব্যবসা নয় বিদেশ আপনি করতে গিয়ে যারা আপনারা পাঁচ লাখ টাকা বারো লাখ টাকা সুদে নিলেন, কিস্তিতে নিলেন, যে হুজুর বারো লাখ টাকা সুদে কিস্তিতে নিয়া ফোলা বিদেশ পাঠাইছি, বাজারে দোকান নিয়া দিছি, চাকরি লইয়া দিছি, তাইলে আল্লাহকে সাক্ষী রেখে আজকের এই হাজার মানুষ, অসংখ্য অগণিত মানুষের এই ভরা মজমায় এখানে দাঁড়াইয়া আপনি মাইকটা হাতে নিয়ে বলেন যে আমি বারো লক্ষ টাকা সুদ নিছি, কিস্তি নিছি, জিফুতের লাইগা জীবনভর ওজনে কম দিয়া মিথ্যা বলে বাটফারি করে টাকা রোজগার করে এই বিল্ডিং বাড়ি জাগা জমি করছি জিফুতের জন্য, এই আশায় যে আল্লাহ যেন আমারে আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি দেয়, আল্লাহ যেন ফুল আগুনের উসিলায় জিফুত বউ বাচ্চার উসিলায় যেন আল্লাহ জান্নাত দেয়, এই আশায় আপনি এত মিথ্যা বাটফারি সিটারি করছেন, এটাই উদ্দেশ্য কিনা? এনাই এখন আসে এনে ছবি উঠে। আচ্ছা।
এই মুরব্বী আয়েন না কেন? এ নাই এখন এটা ভিডিও হইব এখন। ক হ্যাঁ তো তো গপ মারেন কেন? গপ মারেন কেন? হ্যাঁ, জীবন মানে শুধু বিল্ডিং, জিন্দিগি মানে বিল্ডিং, জিন্দিগি মানে তিরিশ শতক জমি। কি বলতে চান? তিন ফুট বিদেশ, তো কি সে তিন ফুট বিদেশ? ছেলেটা ইটালি থাকে তো কি সে? ইটালি তো বহুত মানুষ জন্মও নিছে। হ্যাঁ, আমনের ফুট তো আঠাশ বছর বয়সে না গেছে ইটালি, যাতে ফইলে তো ইটালি, হ্যাঁ যাতে জন্ম ইটালি, যার চোদ্দ গোষ্ঠী ইটালি, তে তো আরো বড় কপাল। আমনের যদি পুত ইউরোপ থাকাতে আমনের কপাল এত বড়, ভাগ্য আমনের কপাল, তাইলে যার বাপ দাদা জন্মসূত্রে ইটালি ইউরোপ, তার তো পুরোটাই কপাল। তার নাকও নাই, চোখও নাই, ঠোঁটও নাই, মুখও নাই, পুরোটা কপাল। কপালের কারণে চোখ নাক কান হয়তো অন্য জায়গায়। পাগলামি করেন মিয়া, আমি বিদেশের বিরোধিতা করছি না, ইটালি হারাম বলছি না, ইউরোপকে হারাম বলি নাই বেটা, কিন্তু এক মুসলমান, এক ইমানদার, আপনার জীবনের সফলতা, আপনার জীবনের সার্থকতা, আপনি টাকা, সম্পদ, বিদেশ, বিল্ডিং, দালান, ব্যবসাকে বললেন কেন? এটা না আমার বলা, এটাকে বলবেন কেন মিয়া? মোমেনের মোমেনের সফলতা আখেরাত, মোমেনের সফলতা জান্নাত, মোমেনের সফলতা ডান হাতে আমল নামা, মোমেনের সফলতা জাহান্নাম থেকে মুক্তি। আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আল্লাহ বলছে যেদিন আমল নামা মোমেনের ডান হাতে দেওয়া হবে, ইমানদার একটা চিৎকার দিবে আর হাসরবাসীকে বলবে, হা উমুকরাউ কিতাবিয়া, এই হাসরবাসী দেখো না দেখো না আমার নাম জান্নাতীদের মধ্যে উঠছে। ইকরাউ কিতাবিয়া, আমার আমল নামা দেখো দেখো আমার নাম কোথায় উঠছে। বাকি জান হাসরবাসীরা, বাকিরা সামনে যারা, তারা বলবে, আরে দোস্ত রে, কিতারে তুই তো আমরার বাজারে ব্যবসা করতি, দোকানদারি করতি, এক লগে দে কতবার একই অটোতে গেলাম আইলাম, এই কাম বানাইলি কেমনে? আমল নামা ডান হাতে নেওয়ানোর মতন এক আমল করলি কোন সময়? কহা দোস্ত, ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি কলিজা দিয়া বিশ্বাস করতাম এই আখেরাত হবে, হাসরের মাঠ হবে, ফলে আমি ব্যবসাও করেছি, বাজারও করেছি, সংসারও করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতও পড়েছি, আমি উপার্জনও করেছি, আবার খেয়াল রাখছি একটা টাকা যেন হারাম না হয়, সুদের না হয়, মিথ্যা না হয়, ধোকা না হয়, প্রতারণার না হয়। আপনাদের বিশ্বাস হয় ইমানদার হালাল উপার্জনকারী ব্যবসায়ী বাংলাদেশে নাই? কথা বলেন না কেন? নাই, অবশ্যই আছে। কয়জন দেখবেন মিয়া? আপনি আপনি দেখবেন কেমনে?
হারাম করতে দেখবে, ভালো মানুষ দেখবেন কেমনে আপনি? যে যেমন সে তো খুঁজেই পায় তেমন। আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স। অতএব দয়া করে আপনাদের কাছে এটা বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, উম্মত সিদ্ধান্ত নাও, সিদ্ধান্ত নাও, উত্তম মানুষকে সঙ্গী বানাও। তোমার দোকান হোক, তোমার ব্যবসা হোক, তোমার স্ত্রী হোক, তোমার বন্ধু হোক, তোমার চলার পথের সঙ্গী হোক। যুবক ভাই, তোমাদেরকেও বলছি আব্বা, জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা মনে রাখো বাপ, অসৎ সঙ্গ, মন্দ লোকের সংস্পর্শ, সমবয়সী সহপাঠী যদি চরিত্রহীন হয়, লম্পট হয়, নারী লুবি হয়, জিনা ব্যভিচারের দৃশ্যে অভ্যস্ত হয়, মদখোর, নেশাখোর, গাঁজাখোর হয়, কোনো মেয়ের সাথে হারাম প্রেম করে, হারাম সম্পর্ক করে, দোস্ত আমার হাত জোড় করে বলি আব্বা, আমার নওজোয়ান সন্তান, আমার কিশোর ভাই, আমার যুবক ভাই, দোস্ত তোকে বলি ভাই আমার, ওই ছেলেটা তোরে নষ্ট করে দিবে। আট ঘন্টা যার সাথে চললি, একবারও যার জবানে মালিকের নাম উচ্চারণ হইল না। তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত বন্ধু নামের যার সাথে চললি ফিরলি বাবা, এই তিন আট ঘন্টা, এই আট ঘন্টার মধ্যে আসর, মাগরিব, এশা, বন্ধু নামের এই শয়তান, বন্ধু নামের এই দুষ্ট একটা বারও তোকে বলল না, কিরে দোস্ত, তুইও মুসলমান আমিও মুসলমান, চল না নামাজ পড়ি। ও কিসের বন্ধু? ও শয়তান। ও কি শয়তান, শয়তান। আমি বললাম যদি তাফসীর সুনির্দিষ্ট দলিল দেখতে চান, আমি দলিল দেখাবো। আমার কাছে তাফসীরের মধ্যে স্পষ্ট লেখা আছে, প্রত্যেক ওই ব্যক্তি মানুষকে যে পথভ্রষ্টতার দিকে নিয়ে যায় তাকেও রূপকার্থে শয়তান বলা যায়। হ্যাঁ, বন্ধু নামের শয়তান, বন্ধু নামের শয়তান। অতএব অসৎ লোক, চরিত্রহীন যুবক, চরিত্রহীন কিশোর, ইমানদার ছেলেরা তোমাদের বন্ধু হইতে পারে না। কোন কাফের বেঈমান বন্ধু হইতে পারে না। ফেসবুকে অগণিত বন্ধু, অচেনা বন্ধু তোমার ফ্রেন্ড, তোমার ফ্রেন্ড হতে পারে না বেটা। কোন ইয়াহুদের বাচ্চা তোর বন্ধু হবে কেন? কোন খ্রিস্টানের বাচ্চা তোর বন্ধু হবে কেন? কোন হিন্দুর বাচ্চা তোর বন্ধু হবে কেন বেটা? কেন বন্ধু হবে বেটা? বন্ধু হইতে পারে না। সম্পর্ক থাকতে পারে, দুনিয়াবি প্রয়োজন, তার সাথে আমাদের চলতে পারে, কোনো অসুবিধা নাই। বাংলাদেশে আমরা কাউরে চলে যেতে বলি নাই। আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু অথবা সংখ্যালঘু অন্য কোনো মানুষকে আমরা চলে যেতে বলছি কোনোদিন? আমরা তাদেরকে বাধাগ্রস্ত করেছি বন্ধু? না। কিন্তু কলিজার সম্পর্ক, ভালোবাসা, হৃদয়ের বন্ধুত্ব, সেটা শুধু মোমেনের জন্যই হবে। ইন্নামা ওয়ালিয়ুকুম, আল্লাহ বলছে তোমাদের বন্ধু হবে আল্লাহ, ওয়া রাসূলুহু, আল্লাহর রাসূল, ওয়াল ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আল্লাহ বলছে এবং যারা মুমিন নামাজি তারা তোমাদের বন্ধু। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এবার আসেন এই আয়াতের অংশটা শেষ করি। এই আয়াতের মূল বক্তব্য হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মক্কার কোরাইশদের একজন সর্দার ছিল উকবা ইবনে আবি মুআইত তার নাম। এই কাফের সর্দার মক্কার সর্দারদের মধ্যে সম্ভ্রান্ত সর্দার ছিল, অনেক ধনী ছিল, অনেক বড় ব্যবসায়ী ছিল। সে নিয়মিত মক্কার বাহিরে দূর দূরান্তে ব্যবসা করতে যাইত, আর দুই মাস, তিন মাস, ছয় মাস, এক মাস পনেরো দিন পরে ব্যবসার থেকে যখনই ফিরে আসতো মক্কায়, তো মক্কার সম্ভ্রান্ত ব্যক্তিদেরকে সে মেহমানদারি করত। তার একটা অভ্যাস ছিল নিয়মিত। এটা এমনিতেই আরবের মেহমানদারি প্রসিদ্ধ, তো তার মধ্যে মেহমানদারির গুণ ছিল উকবা ইবনে আবি মুআইত। তো সে করছে কি, একদিন ব্যবসার থেকে আইসা সবাইরে যে দাওয়াত দিছে তার বাড়িতে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও যেহেতু কোরাইশের সম্মানিত ব্যক্তি, তো নবীজিকেও দাওয়াত দিছে। নবীজি আসছেন তার ঘরে, আসার পরে সবাইকে যখন খাবারের দস্তরখানে বসাইছে, সবার হাত ধোয়াইতেছিল, আল্লাহর নবী তখন হাত ধুইতেছিলেন না। তো উকবা ইবনে আবি মুআইত বলল, মুহাম্মদ হাত ধুইতেছ না কেন? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যতক্ষণ আপনি আমার কালেমা না পড়বেন ততক্ষণ আমি হাত ধুব না, খানাও খাবো না। উকবা ইবনে আবি মুআইত চিন্তা করছে, আমি কোরাইশ, আমার আজীবনের পরিচিতি সুনাম যে মেহমানকে আমি মেহমানদারি করি, আমি মেহমান নওয়াজ, আজকে যদি মুহাম্মদ না খাইয়া আমার বাড়ির থেকে উঠে চলে যায় তাহলে গোটা আরবে আমার বদনাম হবে যে উকবার বাড়ির থেকে মেহমান না খাইয়া চলে গেছে। তখন উকবা ইবনে আবি মুআইত তার মেহমানদারির ঐতিহ্য ধরে রাখার জন্য নিরুপায় হয়ে কালেমা পড়ছে নবীজির সামনে। সুবহানাল্লাহ, থোন রাখেন না, আর রাখেন না, সুবহান শুনেন না, কথা শেষ হোক না। তো এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা খাইছেন, খানা খাওয়ার পরে নবীজি বিদায় নিছেন। এইবার এই উকবা ইবনে আবি মুআইত, ওই আরো মেহমান আছে না, এই বাকিগুলা তো কাফের, এই বাকি কাফেরদের মধ্যে উবাই ইবনে খালফ, এই নিকৃষ্ট কাফের, যে উমাইয়া ইবনে খালফ হযরত বেলালের যে মনিব, এরা ভাই, এই উবাই ইবনে খালফ এই বেঈমান সাথে সাথে উকবা ইবনে আবি মুআইতকে ধরছে, হাত চাইপা বলছে, দোস্ত তোর লগে আজগা আমগো কতদিনের বন্ধুত্ব? কয় যে এই ছোটবেলার বন্ধুত্ব, ল্যান্টাকালের বন্ধুত্ব।
মানে ছোটবেলা থেকেই কি বন্ধুত্ব আমরা। তখন উবাই ইবনে খালফ বলল, এটা কি করলি আজকে, কি করলি?
কি করলি
লাকাদ সাবাতা, আজ তুমি আমাদের সবার সামনে এতদিনের বন্ধুত্ব ত্যাগ করে একসাথে আমরা চলি ফিরি, তুমি আজকে ধর্ম ত্যাগ করলা।
সাবাতা, সবার সামনে এতদিনের বন্ধুত্ব ত্যাগ করে চলি ফিরি ত্যাগ করলা, বাপদাদার ধর্ম
বাপদাদার ধর্ম তুমি আমাদেরকে না বলে না কয়ে ত্যাগ করলা, তাইলে এতদিনের বন্ধুত্বের কি মূল্য আছে তোমার লগে?
না কয়ে ত্যাগ করলা, তাইলে এতদিনের বন্ধুত্বের কি মূল্য আছে আমাকে?
আমাগো আজকে এতদিনের তোর বন্ধুত্ব, একসাথে আমরা মদ খাই, একসাথে জুয়া খেলি, একসাথে মানুষ কন্যাই,
এতদিনের তোর বন্ধুত্ব, একসাথে আমরা মদ খাই, একসাথে জুয়া খেলি, একসাথে মানুষ কন্যাই,
বোঝেন না?
বোঝেন না?
যাবতীয় সিটারি বাটফারি তো ওই মক্কায় আমরা একসাথে আজকে এতদিন ধরে করছি করতেছি, এখন কথা নাই বার্তা নাই, হঠাৎ করে মুহাম্মদের কালেমা গ্রহণ করলা।
যাবতীয় সিটারি বাটপারি একসাথে আজকে করতেছি, বার্তা নাই, কালেমা গ্রহণ করলা।
তখন উকবা ইবনে আবি মুআইত বলছে, দোস্ত তোমাদের সাথেই আমার বন্ধুত্ব, কিন্তু তোমরা তো দেখছো সে তো খাবার খাচ্ছে না, এখন সে যদি খানা না খায় আমি কি করব?
তখন উকবা ইবনে মুআইত বলছে, দোস্ত তোমাদের সাথেই আমার বন্ধুত্ব, তোমরা তো দেখছো খাবার খাচ্ছে না, খানা না খায় আমি কি করবো?
তখন খাবার না খাইলে আমার ঘর থেকে যদি মেহমান ফিরে যায় তাইলে তো গোটা আরবে বেইজ্জতি হবে, এই জন্য আমি নিরুপায় হয়ে মুহাম্মদের কালেমা পড়ছি, নাউজুবিল্লাহ।
তখন খাবার না খাইলে আমার ঘর থেকে ফিরে যায়, তাহলে তো গোটা আরবে বেইজ্জতি হবে, এই জন্য আমি নিরুপায় হয়ে মুহাম্মদের কালেমা পড়ছি।
তখন এই উবাই ইবনে খালফ বললেন, তাহলে তুমি আমাকে বন্ধুত্ব স্বীকার করো?
তখন এই উবাই ইবনে খালফ বললেন, তাহলে তুমি আমাকে বন্ধুত্ব স্বীকার করো?
কহ, অবশ্যই বন্ধু, তোরাই তো আমার বন্ধুত্ব, মদে জুয়া সিটারি বাটফারি তো আমরা একসাথেই বন্ধু, আমরা হ্যাঁ বন্ধুই তো আমি তোদের, তোমরাই আমার বন্ধু।
অবশ্যই বন্ধু, তোরাই তো আমার বন্ধুত্ব, মদে জুয়া শিকারি বাটপারি একসাথেই বন্ধু আমরা, হ্যাঁ বন্ধুই তো তোদের, তোমরাই আমার বন্ধু।
কয় তাহলে যদি বন্ধুত্ব ঠিক রাখতে হয় এই মুহূর্তে তুমি মুহাম্মদ যেখানেই পাইবা, যেই অবস্থায় ওইখানে গিয়া তার কপাল বরাবর থুতু মেরে নাউজুবিল্লাহ তার কালেমা তারে ফেরত দিবা।
তাহলে যদি বন্ধুত্ব ঠিক রাখতে হয়, এই মুহূর্তে তুমি যেখানেই পাইবা, যে অবস্থায় ওইখানে গিয়া তার কপাল বরাবর থুতু মেরে নাউজুবিল্লাহ তার কালেমা তারে ফেরত দিবে।
এই বেঈমান, এই উকবা ইবনে আবি মুআইত, আহ বদনসিব, দুর্ভাগ্য, এই বদনসিব গিয়া দেখছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের সামনে, আল্লাহর ঘরের সামনে তখন সেজদা দিছে।
এই বেঈমান, এই উকবা ইবনে আহ বদনসিব, দুর্ভাগ্য, এই বদনসিব গিয়া দেখছে কাবা ঘরের সামনে, ঘরের সামনে সেজদা দিছে।
নবীজি সেজদা অবস্থায় সে থুতু মারছে নবীজির কপালের দিকে আর বলছে, মুহাম্মদ তোর কালেমা তোকে ফেরত দিলাম।
সেজদা অবস্থায় থুতু মারছে নবীজির কপালের দিকে আর বলছে, মুহাম্মদ তোর কালেমা তোকে ফেরত দিলাম।
আল্লাহ তাআলা বললেন, হায় বেঈমান, কামটা করলি কি, আহা কি করলি? এই তখন আল্লাহ তাআলা বললেন যে দেখো দুনিয়াবাসী, বন্ধু অসৎ বন্ধু কি করল, সে তো কালেমা পড়েই ফেলছিল, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কালেমা তো পড়েই ফেলাইছিল,
পড়েই ফেলছিল, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক পড়েই লাইছিল।
কিন্তু বন্ধু নামের শয়তান, বন্ধু নামের অসৎ লোকটা তাকে আজ কি করে দিল?
শয়তান, লোকটা করে দিল,
বরবাদ করে দিল, বরবাদ করে দিল। সেদিন আখেরাতে কি হবে তাদের?
আখেরাতে কি হবে তাদের?
এই তখন এই কথাইটা, এই প্রেক্ষাপটটা যে এই অসৎ বন্ধুত্বের কারণে যারা আল্লাহর নাফরমানি করল, নিজেদের জাহান্নাম তৈরি করলো, তারা হাসরের ময়দানের দিন কি করবে, এই অসৎ বন্ধুত্বের আফসোসে এই কথাটা আল্লাহ এখানে তুলে ধরছে।
তখন এই কথাইটা, এই প্রেক্ষাপটটা, এই অসৎ বন্ধুত্বের কারণে যারা আল্লাহর নাফরমানি করলো, জাহান্নাম তৈরি করলো, ময়দানের দিন করবে এই অসৎ আফসোসে আল্লাহ এখানে তুলে ধরছে।